তাহলে অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দাও। এবং যদি এখনও মানে কেউ সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকো আর বেশি বেশি করে শেয়ার করে দাও সকলকে, যেন তারা ব্রহ্ম মুহূর্তে উঠে এই ক্রিয়াটি করে। দেখো, সদর দরজায় একটা প্রদীপ যদি ব্রহ্ম মুহূর্তে জ্বালো, তাহলে দেবদেবী ব্রহ্ম মুহূর্তেই বিচরণ করে। তোমার গৃহে যখন ধূপ দ্বীপের সুন্দর একটা গন্ধ দেখবে, তখন তোমার গৃহে প্রবেশ করবেই করবে। ঘিয়ের প্রদীপও জ্বেলেছি কর্পূর সহযোগে, কর্পূর দিয়ে ঘিয়ের প্রদীপও আমি জ্বালি। প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে এই ক্রিয়াটি করো, শুধু এক সপ্তাহ করো, তারপরে তোমার গৃহের উন্নতি বা চমক তুমি দেখো। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও বেশি বেশি করে, সকলকে একটু জানতে সুযোগ করে দাও ব্রহ্ম মুহূর্তে উঠে এই ক্রিয়াটি করলে কি অপার করুণা লাভ করবে শ্রীকৃষ্ণ ভগবান, লক্ষ্মীনারায়ণ, মাতা তুলসী মহারানী। নমস্কার।